আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে সামনে যিনি বসে আছেন উনি কিন্তু একজন বাবা। উনি ওনার ছেলেকে প্রায় আজকে এক মাস যাবৎ খুঁজে পাচ্ছেন না। ওনার ছেলে কিন্তু বাক প্রতিবন্ধী। ওনার ছেলেকে একটু আপনাদেরকে দেখায়, যদি কোনো হৃদয়বান ব্যক্তি আপনারা এই ছেলেটির খোঁজ পেয়ে থাকেন বা কোথাও দেখে থাকেন, তো আপনার আপনারা নিচের যেই নাম্বার দেওয়া থাকবে, এই নিচের দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা এই হারিয়ে যাওয়া ছেলেটিকে তার বাবার কাছে যেন দিতে পারেন। আর আপনারা একটি মহৎ কাজ করলে কিন্তু আল্লাহর কাছে আপনারা অনেক পুণ্যবান হবেন। এই যে দেখেন বাবা কিন্তু এক মাস যাবৎ খুঁজে বেড়াচ্ছেন। উনি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর থানা থেকে ছুটে এসেছেন ওনার ছেলেকে খোঁজার জন্য। আজ হোমনা উপজেলার হোমনা পৌরসভা এলাকায় কিন্তু উনি ঘুরতেছেন। ওনার ছেলের কোনো সন্ধান নিয়ে পাওয়া যায় এই জায়গায়। তো আপনার ছেলের নাম কি?
সুহেল মিয়া।
সোহেল মিয়া। তো হারাইছে আনুমানিক
নবীনা গেছি নয়টার দিকে হারাইছে,
নয় তারিখ,
নয়টার সময়, দিনে নয়টা আড়াইশো দিন নয়টা।
ও দিনের নয়টার সময় হারাইছে, বাইশ পাঁচ দুই হাজার চব্বিশে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আত্মা ঠিক আছে, আল্লাহ ইয়া করতে আব্বা আব্বা কইতারে, আব্বা আব্বা বলতারে, আব্বা বলতারে বলতারে করতে পারে না, আব্বা আব্বা বলতারে, কোনো কথা বলতারে না, আব্বা আব্বা খালি বলবো, বলতে পারে।
ও আচ্ছা, শুধু আব্বা আব্বা বলতে পারে, আর কোনো কথা বলতে পারে না, এতটুকু বলতে পারে। আচ্ছা, আপনি আপনার ছেলের জন্য ওই দর্শকদের কাছে একটু আপনি বলেন।
আমি দর্শক ধরো আমি দয়া সাক্ষাৎ সাবধান করি করি বাবা, আমার ছেলে যে ভাই বাবা তোমরা আমি আল্লাহ লস্তে আমার ছেলেটা আমরা ফাইলে আমার ধরো ফিরাই দেন বাবা, আল্লাহ লস্তে কইছি। একটা কথা না, একটা সবের কাজ আল্লাহ লস্তে কাজ হলো সবের কাজ বাবা। ফান যদি আমার ছেলেটা ফোন নম্বর আটকাই আমার ফোন দিবেন বাবা, আমি নিয়ে যাবো। আর আমরা যদি কোনো সন্তান করে গাড়ি ভাড়াই চাননি, আমি গাড়ি ভাড়ার টাকা দিয়ে দিব বাবা।
তো তো একজন বাবার আর্তনাদ যে ওনার ছেলেকে পাচ্ছেন না একটি একটি মাস যাবৎ, কারণ উনি কিন্তু ওনার ছেলের যে ভালোবাসা টানে কিন্তু উনি এখনো খুঁজছে। উনি কি আগেও এরকম বাকবন্দি ছিল না অসুস্থ এরকম হয়ে গেছে
না, আগে আছে, জন্ম থেকে আছে।
আগে, মানে জন্ম থেকে এরকম? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনারা ওনার ছেলের যদি কোথাও যদি ওনার ছেলেকে দেখে থাকেন, এ হলো ওনার ছেলের ছবি। তো ওনাকে যদি আপনারা যে কোনো এলাকায় আপনারা যদি দেখে থাকেন তাহলে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন, যেন ওনার ছেলেকে যেন খুঁজে পায় উনি।
আটকে না।
তো সবাই ভালো থাকবেন, আর দোয়া রইল মুরব্বীর জন্য যেন ওনার ছেলেকে খুঁজে পান। তো ভালো থাকবেন সবাই।